নমস্কার, কেমন আছেন সবাই? SHIPRI ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠে পড়েছি। উঠে দেখলাম যে আমার সুন্টু মুন্টুটার শরীরটা একদম ভালো নয়, শরীরটা খুবই খারাপ করেছে। কি বলুন তো, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সেই জন্যই হয়েছে হয়তো। এর আগে কয়েকদিন আগে সর্দি হয়েছিল, ডাক্তার দেখিয়েও নিয়ে এসেছিলাম, কিন্তু দেখলাম কমলো না। তাই আজকে নিয়ে যাব একটা অন্য ডাক্তারের কাছে। দেখছেন কেমন হ্যাঁচি ফেলছে, চোখগুলো একদম ছলছল করছে, কিছু খাচ্ছেও না, খেলছেও না, শুধু ঘ্যান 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। আসলে শরীরটা ওর ভালো নয় তো। এবার বেরিয়ে পড়ি। এই যে ওর বাবা দাঁড়িয়ে আছে, আমি বাড়িটা তালা দিই, দিয়ে এবার বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে অনেকটা দূর এলে তবে এই সবুজ বন, জঙ্গল, পুকুর, নদী, জমি জমা সব দেখা যায়। ধানগুলো দেখছেন কাটা হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, ডাক্তারখানায় আমরা চলে এসেছি। দেখি আবার কত ভিড় আছে। এসেছি সকাল করেই, 10টার মধ্যে এই কজন আছে, এরপরে এলে অনেকটা বেলা হয়ে যাবে। আমরা বসে আছি, ম্যাডাম এখনও আসেনি। এদিকে ও ভালোই ওর বাবার কোলে দোল খাচ্ছে। দোল দেওয়া বন্ধ করলেই ঘ্যান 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 করছে, সেই জন্য ওর বাবা ওকে বসে বসে দোল খাওয়াচ্ছে। ওয়েট করছি কখন ম্যাডাম নামবেন ওপর থেকে। এই যে ম্যাডাম চলে এসেছে, আমরা এবার যাব ভেতরে। ডাকলে আমাদের প্রথমেই নাম আছে, দেরি খুব একটা হবে না। ম্যাডাম দেখছেন, জিজ্ঞাসা করছে কি অসুবিধে না অসুবিধে, বাচ্চা তো। আমি বললাম ম্যাডাম একটু ভালো করে দেখে তারপর ওষুধ দিন। হয়ে গেছে। আমার বড়টা দেখছেন কি বদমাইশ করছে। বোনের শরীর খারাপ করলে ওর খুব আনন্দ হয়। ওই যে ও ওষুধ নিচ্ছে, এখানেই কাউন্টারে ওষুধ দেয়, ওইখান থেকেই ওষুধ নিয়ে নেওয়া হয়, আর বাইরে কোথাও ওষুধ নিতে যেতে হয় না। আস্তে আস্তে একটু পানি ফল আর একটু কপি নিয়ে নিলাম। মেয়ে বায়না করলো একটু পানি ফল খাওয়ার, সেই জন্য একটু পানি ফল নিয়ে নিলাম। আজ গিয়ে তো রান্নাবান্না করতে হবে, সেই জন্য একটু সবজিও নিয়ে নেওয়া হলো। বাড়িতে এসে সব রান্নাবান্না কমপ্লিট করে এই যে কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমাদের সপ্তাহে দুদিন নিরামিষ হয়, আজকেও নিরামিষ ওই হয়েছে ভাত, ভেজ পকোড়া, ফুলকপি আলুর পোস্ত, পাঁপড় ভাজা, আর কালকের যে একটু চাটনিটা করেছিলাম সেই চাটনিটা একটু ছিল, সেটাই বের করে নিয়েছি। চলো আমি খেয়ে দিয়ে নিই, আবার মেয়েকে নিয়ে যেতে হবে বিকালবেলা নাচের ক্লাসে। ওর আবার নাচের ক্লাস আছে। সারাদিন এত ঝামেলা যাচ্ছে, আর যেন শরীর বইছে না। এই যে চলে এসেছি নাচের ক্লাসে।
নাচটা করে নিক। যেতে যেতে আমাদের প্রায় 8টা বাড়ি যেয়ে বাড়ি 8টা বেজে যাবে। বাচ্চাদের শরীর খারাপ করলে মায়েদের যে কী হয় সে আপনারা সবাই জানেন। সারা দিন নিয়ে যেন কী যে কষ্ট হচ্ছে, তার উপর আবার এই নাচের ক্লাসে আসা, আবার যেয়ে রান্নাবান্না করা, যেন চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। ওর বাবা তো চলে গেছে ডাক্তার দেখিয়ে দিয়ে অফিস, সবটুকু আমাকে একাকেই সামলাতে হচ্ছে। চলুন নাচের ক্লাস শেষ করে আমরাও এবার আস্তে আস্তে টুকটুক করে বাড়ির পথে যাই। সারাদিন তো রাস্তায় রাস্তাতেই কেটে গেল, এবার একটু বাড়ি যেয়ে রেস্ট করতে হবে, শরীরটাও আর ভালো লাগছে না। সারাদিন আজ আর এত ধকল গেল। চলুন ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই জানাবেন।